আজকের এই ঘটনা আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলবে এবং আপনাকে জাগ্রত করে দেবে। এটি এমন একটি ঘটনা যা শুনলে মন স্তব্ধ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা এমন এক রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা আপনি কখনো কল্পনাও করেননি। চলুন ফিরে যাই সেই ঘটনায় যা আজও অনেকের মনে বিস্ময় তৈরি করে। এটি এমন একটি ঘটনা যা কেবল কল্পনার বিষয় নয়। এক মুসলিম ব্যক্তি যখন প্রথমবার নামাজ পড়ছিলেন, তখন হঠাৎ একটি কুকুরের মতো জিন তার সামনে এসে দাঁড়ায়। এটা কল্পনাও করা যায় না যে এমন কিছু ঘটতে পারে। শহরের প্রান্তে অবস্থিত একটি পুরনো মহল্লায়, যেখানে সরু গলিগুলি এবং বাঁকাচোরা ঘরবাড়ি ছিল, সেখানেই বাস করত হেনা। সে ছিল এক সাধারণ কিন্তু অত্যন্ত সুন্দর মেয়ে। তার লম্বা কালো চুল, গভীর কালো পরা চোখ এবং নিষ্পাপ হাসি মহল্লার সবার মন জয় করে নিত। কিন্তু হেনার জীবনে এক অদ্ভুত ছায়া ঘোরাফেরা করছিল, একটি কুকুর। এটি কোনো সাধারণ কুকুর ছিল না। এটি সব সময় হেনার আশেপাশে ঘোরাফেরা করত, তার প্রতিটি আচরণের ওপর নজর রাখত। যখনই হেনা বাড়ি থেকে বাইরে বের হতো, এই কুকুরটি গলির কোনায় বসে তাকে এক দৃষ্টিতে দেখত। শুরুতে হেনা এটিকে কাকতালীয় বলেই ধরে নিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করল এই কুকুরটির মধ্যে কিছু অস্বাভাবিকতা রয়েছে। প্রথম সাক্ষাৎ হয়েছিল এক রাতে। হেনা তার বান্ধবী সানার বাড়ি থেকে ফিরছিল। গলিতে অন্ধকার ছিল, হালকা হাওয়া বইছিল। হঠাৎ তার পেছনে কারো চলার শব্দ শুনতে পেল। সে ফিরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। ঠিক তখনই সে এক পা সামনে বাড়ালো আর সামনে দেখতে পেল সেই কুকুরটিকেই। কালো রঙের লালচে চোখের বড় আকারের সেই কুকুর। হেনার বুক দরফর করতে লাগলো। কুকুরটি তাকিয়েছিল সেই একই অদ্ভুত দৃষ্টিতে, যেন কিছু বলতে চাইছে। তুই কি চাইছিস? হেনা ভয়ে ফিসফিস করে বলল। কুকুরটি কোনো কথা না বলে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। হেনার শরীর কেঁপে উঠল। সে দৌড়ে নিজের বাড়ির দিকে পালিয়ে গেল এবং দরজা বন্ধ করে দিল। কিন্তু যখন সে জানালা দিয়ে বাইরে তাকালো, তখন দেখল কুকুরটি ঠিক সেখানে দাঁড়িয়ে আছে, তাকে এক দৃষ্টিতে দেখছে। এক অজানা ভয় হেনার মনকে অস্থির করে তুলল। পরদিন থেকে হেনা লক্ষ্য করল কুকুরটি তাকে সর্বত্র অনুসরণ করছে। যখন সে বাজারে যায়, কুকুরটি ওখানে থাকে। যখন কলেজে যায়, দূর থেকে তাকিয়ে থাকে। রাতে ঘুমাতে গেলে মনে হয় জানালার বাইরে কেউ তাকে দেখছে। এইটা কি আসলে একটা সাধারণ কুকুর? হেনা নিজেকে প্রশ্ন করল। ধীরে ধীরে তার মনে হতে লাগলো এটি কেবল একটি কুকুর নয়, এর মধ্যে আর কিছু আছে। আর এক রাত এমন কিছু ঘটল যা হেনার পৃথিবীকে নাড়া দিয়ে দিল। রাতের সেই চাঁদের আলোয় ভরা রাত, হেনা বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখে ঘুম ছিল না। জানালার বাইরে থেকে অদ্ভুত শব্দ আসছিল।
যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। সে ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেল এবং পর্দা সরালো। তার হৃদয় জমে গেল। ঠিক সামনে সেই কুকুরটি দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার মুখটা কিছুটা আলাদা দেখাচ্ছিল, অনেকটা মানুষের মতো। হেনার চোখ বিস্ফারিত হয়ে গেল। সে অনুভব করল কুকুরটি যেন কিছু বলতে চাইছে। তখন কুকুরটির মুখ থেকে একটি মানব কণ্ঠ বের হলো, হেনা, আমাকে ভয় পেও না। হেনার মুখ থেকে একটি আর্তচিৎকার বের হয়ে এলো। সে জোরে দরজা বন্ধ করে ভেতরে দৌড়ে গেল। এটা কি স্বপ্ন ছিল নাকি বাস্তব? এটাই ছিল হেনার জীবনে প্রথম ইঙ্গিত যে এই কুকুরটি কেবল একটি পশু নয়। কিন্তু যদি এটা কুকুর না হয় তবে এটা কি? হেনা জানত না, কারণ এটা ছিল কেবল শুরু। হেনা কি জানতে পারবে কুকুরটির আসল রহস্য? কে এই কুকুর? এটা কি কোনো মানুষের আত্মা নাকি অন্য কোনো রহস্য? কিন্তু এই সব জানার আগে আপনি অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই ধরনের ভিডিও বানাতে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, তাই আমি আবার সকলকে অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখা যাক এই ভিডিওর শেষ পর্যন্ত কি হয়। হেনা রাত কেটেছিল ভয় ও অস্থিরতায়। সে সারা রাত এটা ভেবে কাটিয়ে দেয় যে সে যা দেখেছিল তা বাস্তব ছিল নাকি তার কল্পনা। কিন্তু একটি বিষয় পরিষ্কার ছিল, সেই কুকুরটি সাধারণ ছিল না। সকালে হেনা তার বান্ধবী সোনাকে ডেকে এনে সবকিছু বলল। হেনা, তুই ভুল বুঝেছিস, বলতো একটা কুকুর কিভাবে মানুষের মতো কথা বলবে? সানা হেসে বলল, আমি মজা করছি না সানা। হেনা বলল, আমি জানি সেই কুকুরটা অদ্ভুত। সে সব সময় আমাকে এক দৃষ্টিতে দেখে, আমার প্রতিটি পদক্ষেপ নজর রাখে। আর গত রাতে আমি স্পষ্টভাবে শুনেছি সে আমার নাম বলছে। সানার মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। যদি সত্যিই তাই হয়ে থাকে তাহলে ব্যাপারটা সত্যি অদ্ভুত। এটা কি কোনো জাদুটোনা বা অজবিরি আত্মা নয় তো? সেই রাতেই হেনা আবার এক অদ্ভুত অস্থিরতা অনুভব করল, যেন কেউ তাকে ডাকছে। সে জানালার দিকে তাকালো, দেখল সেই কুকুরটি আবার দাঁড়িয়ে আছে। কিন্তু এবার সে কেবল তাকিয়ে ছিল না, ধীরে ধীরে হেনার বাড়ির দিকে এগিয়ে আসছিল। হেনার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেল। হে আল্লাহ, এটা কি হচ্ছে? সে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। কিন্তু তার আগেই একটি অদ্ভুত গম্ভীর আওয়াজ শোনা গেল, হেনা, দরজা বন্ধ করো না, আমার তোমার সাথে কথা আছে। হেনার হৃদয় স্পন্দন বেড়ে গেল। সে ভয় পেয়ে গেল, কিন্তু তার পা যেন নিজের ইচ্ছায় দরজার দিকে এগিয়ে গেল। হেনা ধীরে ধীরে দরজা খুলল। সামনে সেই কুকুরটি, কিন্তু এবার তার চোখে কিছু আলাদা ছিল, যেন যন্ত্রণা, যেন কোনো পুরনো চেনা চেহারা। কে তুমি? হেনা কাঁপা গলায় জিজ্ঞেস করল। কুকুরটি ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো, আর হঠাৎ করে তার শরীর কাঁপতে লাগলো। তার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। তার শরীরের গঠন পরিবর্তন হতে লাগলো। হেনার চোখের সামনে ভয়ঙ্কর এক দৃশ্য। কুকুরটির দেহ রূপ নিচ্ছে এক মানুষে।
কিন্তু মুহূর্তেই কুকুরটির জায়গায় দাঁড়িয়েছিল এক লম্বা ভয়ানক মানুষ। তার চোখ ছিল লাল আর মুখ হেনার জন্য অপরিচিত ছিল না। সেই ব্যক্তি নিচু যন্ত্রণা ভরা কণ্ঠে বলল, হেনা। হেনার শরীরে রক্ত হিম হয়ে গেল। এইসব কি হচ্ছে? কে তুমি? ঠিক তখনই বাতাসে এক অদ্ভুত শব্দ হলো, আর সেই ব্যক্তি রহস্যময় কণ্ঠে বলে উঠল, তুই আমাকে চিনতে পারিসনি, কিন্তু আমি তোকে কখনো বলতে পারিনি। হেনা, আমি তোকে ভালোবাসি। হেনার নিঃশ্বাস থেমে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। যে কুকুরকে সে একটি সাধারণ পশু মনে করত, সে এখন এক মানুষে পরিণত হয়েছে। তার লাল চোখ, অদ্ভুত চেহারা এবং যন্ত্রণায় ভরা কণ্ঠ সবাই এক ভয়ানক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছিল। তো তুই ভালোবাসিস? হেনার গলা কাঁপছিল। সেই মানুষটি এক পা এগিয়ে এলো, কিন্তু হেনা তৎক্ষণাৎ দরজা বন্ধ করে দিল। তার শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। তার হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগলো। হে আল্লাহ, এটা কি হচ্ছে? হেনা দৌড়ে গিয়ে নিজের বিছানায় বসে পড়ল। সে কিছুই বুঝতে পারছিল না, এটা কি স্বপ্ন ছিল না সবই ছিল বাস্তব। পরের দিন সকালে হেনা কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোলো, কিন্তু গলিতে ঢুকতেই তার মনে হলো কেউ তাকে নজর রাখছে। সে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর তার দৃষ্টি পড়ল এক অন্ধকার কোণের দিকে। সেই কুকুরটি আবার বসেছিল। এইবার কেবল তাকিয়েছিল না, তার চোখে কিছু আলাদা ছিল, যেন সে কিছু বলতে চাইছে। হেনা দ্রুত পা চালাতে লাগলো, কিন্তু তখনই সে একটি ফিস ফিসে আওয়াজ শুনল, হেনা, আমি তোর সঙ্গে কথা বলতে চাই, ভয় পাস না। হেনা চারদিকে তাকালো, কিন্তু কেউ ছিল না। তবু সেই কণ্ঠ কুকুরটিরই ছিল। কলেজে পৌঁছেই হেনা সোনাকে খুঁজে বের করল এবং সবকিছু খুলে বলল, হেনা, তোকে বুঝতে হবে এটা কোনো সাধারণ ঘটনা না। কোনো মানুষ কুকুর হতে পারে না, আর কুকুর মানুষ নয়। সানা হঠাৎ থেমে গেল। সানা, কি থেমে গেলি কেন? হেনা উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করল। সানার চোখে ভয় ছিল, শুধুমাত্র তখনই যদি সে একজন জিন হয়। হেনার রগে রক্ত জমে গেল। জিন? হ্যাঁ হেনা, যদি ওই কুকুরটা সত্যি তোর প্রতি ভালোবাসা পোষণ করে এবং মানুষের রূপ নিতে পারে, তবে এটা কোনো সাধারণ আত্মা হতে পারে না। এটা অবশ্যই এমন কোনো জিন যার সঙ্গে তোর একটা গভীর সম্পর্ক আছে। এখন হেনা বুঝে উঠতে পারছিল না সে কি করবে। সে যেন এমন এক রহস্যের খুব কাছে চলে এসেছে যা তার জীবনকে চিরতরে পাল্টে দিতে পারে। সেই রাতেই হেনা তার ঘরে একা বসেছিল। বাইরে জোরে বাতাস বইছিল, জানালার পর্দা উঠছিল। হঠাৎ সে দরজার বাইরে কারো পায়ের শব্দ শুনতে পেল। হেনার হৃদয় স্পন্দন তীব্র হয়ে উঠল। সে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল এবং কাঁপা হাতে দরজা খুলল। সামনে সেই লোকটি দাঁড়িয়েছিল। হেনা, প্লিজ আমাকে ভয় পেও না।
আমার তোকে কিছু খুব জরুরি কথা বলার আছে। হেনা দরজা বন্ধ করতে চাইল, কিন্তু যেন তার পা মাটিতে গেঁথে গেল। কে তুমি? হেনা সাহস করে জিজ্ঞেস করল। লোকটি ধীরে একটা হালকা হাসি দিল। আমি তোকে অনেক আগেই দেখেছি হেনা, তুই শুধু ভুলে গেছিস আমাকে। হেনা স্মৃতিতে কি কোনো ভুলে যাওয়ার রহস্য লুকানো আছে? এই রহস্যময় জিন কে? আর সে হেনার কাছে কি চায়? হেনার হৃৎপিণ্ড তীব্রভাবে ধড়ফড় করতে লাগলো। যে কিছুক্ষণ আগেও ছিল একটি কুকুর, এখন এক মানুষ হিসেবে তার চোখে চোখ রেখে তাকিয়েছিল। তুই বলছিস আমরা আগে দেখা করেছি? হেনা কাঁপা গলায় বলল। তার চোখে ছিল গভীর যন্ত্রণা। হ্যাঁ হেনা, অনেক বছর আগে তুই আমায় বলে গেছিস, কিন্তু আমি তোকে কোনোদিন বলতে পারিনি। হেনার মনে অস্থিরতা তৈরি হতে লাগলো। সে কি সত্যি এই অজানা লোকটিকে চিনত? লোকটি এগিয়ে এসে বলল, তুই ভাবছিস আমি কে? কিন্তু উত্তরটা তোরই স্মৃতির ভেতরে লুকিয়ে আছে। ঠিক তখনই হেনার মনে একটি পুরনো ঝাপসা স্মৃতি ভেসে উঠল। একটা ছোট্ট মেয়ে তার বাড়ির উঠোনে খেলছে, আর তার পাশে ছিল এক ছোট্ট পাপি কুকুরছানা। সেই পাপি সবসময় তার সঙ্গে থাকতো, তার সঙ্গে খেলতো, তাকে রক্ষা করত। একদিন হঠাৎ সেই পাপি কোথাও হারিয়ে যায়। হেনার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তো তুই সেই পাপিটা? লোকটি ধীরে মাথা নিচু করে বলল, হ্যাঁ হেনা, আমি সেই পাপিটাই। কিন্তু একটা পাপি মানুষে কিভাবে পরিণত হতে পারে? তুই আসলে কে? লোকটি এক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি কখনই মানুষ ছিলাম না, আমি জন্ম থেকেই একজন জিন। হেনার পায়ের নিচের মাটি যেন সরে গেল। কি? হ্যাঁ হেনা, আমি শৈশব থেকেই তোকে দেখেছি। যখন তুই ছোট ছিলি আমি তোকে দেখতাম, তোকে রক্ষা করতাম। কিন্তু যখন তোর পরিবার তোকে অন্য শহরে নিয়ে গেল, আমি তোকে হারিয়ে ফেলি। আমি তোকে ছাড়া থাকতে পারিনি, তাই আমি ফিরে এলাম এবং তোর জীবনে কুকুরের রূপে প্রবেশ করলাম। হেনার চোখে ভয় ফুটে উঠল। কিন্তু তোকে তো আমার জীবনে ফিরে আসা দরকার ছিল না। লোকটির চোখে গভীর হতাশা ফুটে উঠল। কারণ আমি তোকে ভালোবাসি হেনা। হেনার নিঃশ্বাস থেমে গেল। না না, এটা হতে পারে না। হেনা পেছনে সরে গিয়ে বলল, তুই মানুষ না, তুই একজন জিন। সে ব্যথিত মুখে হেসে বলল, হ্যাঁ আমি একজন জিন, কিন্তু আমার ভালোবাসা মানুষের থেকে অনেক বেশি সৎ। হেনা আর কিছু শুনতে পারছিল না। সে দরজা জুড়ে বন্ধ করে দিল এবং কেঁদে উঠল। কিন্তু জিন কি এত সহজে হেরে যায়? সেই রাতেই হেনা অনুভব করল যেন কেউ তার ঘরে আছে। সে চোখ খুলতেই ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগলো, আর কারো কণ্ঠ ফিসফিসিয়ে বলল, আমি তোকে কখনো ছেড়ে যাব না হেনা। হেনার শরীর কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ উঠে লাইট জ্বালাতে গেল, কিন্তু সুইচ কাজ করছিল না। ঘরটা অন্ধকারে ভরে গিয়েছিল আর বাতাস অদ্ভুত ঠান্ডা হয়ে উঠেছিল। আবার সেই কণ্ঠ, আমি তোকে কখনো ছেড়ে যাব না।
হেনা দ্রুত ঘুরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। পরদিন কলেজে গেলে সানা হেনার মুখ দেখে আঁচ করল কিছু একটা হয়েছে। তার চোখের নিচে ছিল গাঢ় কালো দাগ। হেনা, তোর কি হয়েছে? তুই তো অনেক খারাপ অবস্থায় আছিস। হেনা সবকিছু খুলে বলল। সানার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। হেনা, ব্যাপারটা খুব বিপজ্জনক। যদি কোনো জিন মানুষের প্রতি ভালোবাসা পোষণ করে তবে সে সহজে তাকে ছেড়ে দেয় না। তাহলে এখন আমি কি করব? সানা, আমাদের মৌলানা সাহেবের কাছে যেতে হবে। তিনি তোকে এ বিপদ থেকে মুক্তি দিতে পারেন। রাত হতেই হেনা নিজের ঘরে বসেছিল। সে কোরআনের তেলাওয়াত করছিল যাতে নিজেকে সুরক্ষিত রাখতে পারে। কিন্তু হঠাৎ করেই ঘরের জানালা জুড়ে খুলে গেল। তীব্র বাতাস বইতে লাগলো আর পর্দাগুলো হাওয়ায় উঠতে শুরু করলো। হেনার শরীর কেঁপে উঠল। সে জানালা বন্ধ করতে উঠল, কিন্তু তখনই অনুভব করল কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। ধীরে ধীরে সে পেছনে ফিরে তাকালো। সেই জিন আবার মানুষের রূপের সামনে দাঁড়িয়েছিল। তুমি আমার থেকে দূরে যেতে পারবে না হেনা, সে গভীর স্বরে বলল। হেনা পেছনে সরতে লাগলো, কিন্তু তৎক্ষণাৎ এক অদৃশ্য শক্তি তাকে জড়িয়ে ধরল। সে মাটির ওপর উঠতে লাগলো। আমাকে ছেড়ে দাও, হেনা চিৎকার করে বলল। কিন্তু জিনের চোখে এক পাগলাটে উন্মাদনা ছিল। আমি তোমাকে অন্য কারো হতে দেব না। হেনা তখন নিজের সমস্ত শক্তি দিয়ে কোরআনের আয়াত পড়তে শুরু করলো। জিনের শক্তি ধীরে ধীরে ঢিলে হতে লাগলো। সে যন্ত্রণায় কাতরাতে লাগলো এবং পেছনে সরে গেল। তুমি যতই চেষ্টা করো হেনা, আমি আবার ফিরে আসব, বলেই সে হাওয়ায় মিলিয়ে গেল। হেনা মাটিতে পড়ে গেল। তার নিঃশ্বাস ছিল অস্বাভাবিক রকমের দ্রুত। এখন সে নিশ্চিত হয়ে গিয়েছিল এটা কোনো সাধারণ সমস্যা নয়, বরং এক জিনের উন্মাদ ভালোবাসা, যেখান থেকে মুক্তি পাওয়া সহজ ছিল না। তার শরীর কাঁপছিল, সে মাটিতে পড়েছিল, নিঃশ্বাস নেওয়ার শব্দ, গা ছমছমে ছিল। সে পুরোপুরি বিশ্বাস করে ফেলেছিল যে এই জিন এত সহজে তাকে ছেড়ে দেবে না। পরদিন সকালে হেনা আর সানা ভয়ে ভয়ে শহরের সবচেয়ে পুরনো মসজিদের পাশে একটি ছোট্ট ঘরে পৌঁছালো। সেখানে মাওলানা ফয়াজ সাহেব বসেছিলেন। হেনার অবস্থা দেখে তিনি গভীর দৃষ্টিতে তাকালেন এবং বললেন, বেটি, তোর চোখে ভয় আছে এবং তোর চারপাশে এক অদ্ভুত ছায়া আমি দেখতে পাচ্ছি। কোনো জিন তোকে নিজের শিকার বানিয়ে ফেলেছে। হেনার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। মাওলানা সাহেব, সে আমাকে সব জায়গায় দেখে, প্রতিটি রাত আমার ঘরে আসে। সে বলে যে সে আমাকে ভালোবাসে। মাওলানা সাহেবের মুখ গম্ভীর হয়ে উঠল। এই জিন সাধারণ জিন নয়, তার প্রেম এখন এক উন্মাদনের রূপ নিয়েছে। যদি তাকে থামানো না যায় তবে সে তোকে তার জগতের ভেতরে টেনে নিয়ে যাবে। হেনা আর সানার আত্মা যেন কেঁপে উঠল। মাওলানা সাহেব, আমাদের কি করতে হবে? সানা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল।
মাওলানা সাহেব একটি পুরনো তাবিজ বের করে বললেন, বেটি, এই তাবিজটা গলায় পরো আর রাতে সূরা আল বারাকার তেলাওয়াত করো। কিন্তু মনে রেখো, যদি তোর মন দুর্বল হয়ে পড়ে তবে সে জিন পুরোপুরি তোকে কবজা করে ফেলবে। হেনা মাওলানা সাহেবের কথা মতো করল। সে তাবিজটা গলায় পড়ল এবং সূরা আল বারাকার তেলাওয়াত শুরু করলো। কিন্তু রাত 3টা বাজতেই হাওয়ার দিক হঠাৎ বদলে গেল। জানালাগুলো জোরে জোরে কাঁপতে লাগলো। ঘরের আলো নিজে থেকে নিভে গেল। হেনার হৃদয় জুড়ে জুড়ে দগবগ করতে লাগলো। কিন্তু হঠাৎ তার কানে এক গভীর ফিসফাস শোনা গেল। সে কেঁপে উঠল। পেছনে ফিরে তাকাতেই সে জিন মানব রূপে আবার সামনে দাঁড়িয়েছিল। তুমি আমাকে দূরে সরাতে পারবে না। তার চোখে জ্বলন্ত আগুনের মতো ক্রোধ। চলে যাও এখান থেকে। হেনা কাঁপাকণ্ঠে বলল, আমি তোমাকে ছেড়ে যাব না, তুমি কেবল আমারই। জিন তার হাত বাড়িয়ে দিল এবং হাওয়ায় হেনাকে আবার জড়িয়ে ধরল। হেনা চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ যেন গলার ভেতরে আটকে গেল। জিন তার দিকে এগিয়ে আসছিল, কিন্তু তখনই সেই তাবিজ জ্বলতে লাগলো এবং জিন যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে পেছনে সরে গেল এবং রাগে মাটিতে ঘুষি মারল। হেনা, আমি আবার ফিরে আসব। এই তাবিজ আমাকে বেশি সময় আটকে রাখতে পারবে না, বলেই সে হাওয়ায় মিলিয়ে গেল। এখন কি হবে? হেনা কোনোভাবে নিজেকে সামলে নিল, কিন্তু এখন সে নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই যুদ্ধ এত সহজে শেষ হবে না। আসলে কে এই জিন? সে কেন হেনার পেছনে লেগে আছে? হেনা কি এই ভয়ানক বিপদ থেকে বাঁচতে পারবে? সারা রাত হেনা বিছানায় এপাশ ওপাশ করতে লাগলো। ঘুম তার চোখ থেকে বহু দূরে ছিল। জিনের কথা বারবার তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল, তুমি কেবল আমারই হেনা। সকাল হতেই মৌলানা সাহেব, সেই জিন বলেছে তাবিজ তাকে বেশি সময় আটকাতে পারবে না। এখন কি হবে? মৌলানা সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বেটি, ব্যাপারটা এখন খুবই গুরুতর হয়ে উঠেছে। সেই জিন শুধু তোকে ভালোবাসে না, সে তোকে নিজের সম্পত্তি মনে করেছে। কিন্তু কে এই জিন? হেনার কণ্ঠ কাঁপছিল। মৌলভী সাহেব তার পুরনো বইগুলো বের করলেন এবং কিছু পৃষ্ঠা উল্টালেন। তারপর তিনি হেনার দিকে তাকিয়ে বললেন, এটা কোনো সাধারণ জিন নয়, বরং এক অভিশাপযুক্ত জিন। তার নাম জারক। হ্যাঁ, এটি একটি পুরনো কাহিনীর সঙ্গে জড়িত। বহু বছর আগে এক যুবক একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু সেই মেয়েটি মারা যায়। তারপর কালো জাদুর মাধ্যমে সেই ছেলেটি আত্মাকে বন্দী করা হয় এবং সে একটি জিনে পরিণত হয়, যার নাম হয় জারক। হেনার নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল। তাহলে কি এর মানে এই যে এই জিন আগে একজন মানুষ ছিল? হ্যাঁ, মৌলবী বললেন, এবং এখন সে তোকেই তার দুলহান স্ত্রী বানাতে চায়। সেই রাতে হেনা যথাসাধ্য চেষ্টা করল যেন সূরা আল বারাকা তেলাওয়াত করে এবং তাবিজ শক্ত করে ধরে রাখে, কিন্তু রাত 3টা বাজতেই হঠাৎ করে ঘরে ঠান্ডা বাড়তে লাগলো।
জানালাগুলো জুড়ে জুড়ে কেঁপে উঠল এবং বাতাসে এক অদ্ভুত গুঞ্জন শুরু হলো। এরপর সেই পরিচিত কণ্ঠ শুনতে পেল, হেনা, আমি এসে গিয়েছি। হেনার শরীর নিস্তেজ হয়ে গেল। সে পেছনে ফিরে দেখল জারক এখন একজন মানুষের রূপে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে লাল আগুনের মতো জ্বলন্ত আভা। তুই যতই চেষ্টা করিস আমি তোকে নিজের করেই নেব, জারক বলল। হেনা তাবিজ ধরে কোরআনের আয়াত পড়তে শুরু করলো, কিন্তু এবার জারক হেসে উঠল, এখন তোর তাবিজ আমাকে আর থামাতে পারবে না। হেনার বুক কেঁপে উঠল। সে দৌড়ে দরজা খুলতে চাইল, কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। জারক এখন বাতাসে ভেসে বেড়াচ্ছিল, তার চোখে ছিল তীব্র রাগ। হেনা, তুই আমার থেকে পালাচ্ছিস কেন? আমি তোকে সত্যিকারের ভালোবাসি। এটা ভালোবাসা নয়, এটা বন্দিত্ব। হেনা চিৎকার করে বলল। জারক হঠাৎ করে তার হাত উঠালো এবং বাতাসে কিছু ইশারা করলো। তারপর হেনার চোখের সামনে অন্ধকার নেমে এলো। জ্ঞান ফিরে পেয়ে হেনা নিজেকে এক অজানা দুনিয়ায় খুঁজে পেল। চারদিকে ঘন কুয়াশা, কালো হাওয়া এবং দূরে কেউ যেন চিৎকার করছে, এই আমি কোথায়? হেনা ভয়ে ভয়ে এদিক ওদিক তাকালো। হঠাৎ সে দেখল জারক তার সামনে দাঁড়িয়ে আছে। এটাই আমার দুনিয়া হেনা, এখন তুই চিরকাল আমার সাথেই থাকবি। হেনা মাটিতে পড়ে কান্নায় ভেঙে পড়ল। না, আমাকে ফিরে যেতে দাও। কিন্তু জারকের চোখ ছিল পাগলাটে উন্মাদনা, এখন আর ফেরা সম্ভব নয়। এদিকে সোনা যখন হেনার ঘরে ঢুকল, সে হেনাকে বিছানায় অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে গেল। তৎক্ষণাৎ সে মৌলভী ফয়েজ সাহেবকে ডেকে আনল। মৌলভী সাহেব হেনার কপালে হাত রাখলেন এবং বললেন, হেনার রূহ এখন এই দুনিয়ায় নেই, তাকে জিনদের দুনিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। সোনার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তাকে ফিরিয়ে আনতে হলে এক ভয়ানক আমল করতে হবে, কিন্তু এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি যে কোনো মূল্যেই হেনাকে বাঁচাতে চাই, দৃঢ়ভাবে বলল সানা। মৌলভী সাহেব কোরআন শরীফের তেলাওয়াত শুরু করলেন এবং হেনার মাথার কাছে একটি মোমবাতি জ্বালালেন। ইয়া আল্লাহ, এই মেয়েটির রুহকে ফিরিয়ে দাও। কিন্তু হঠাৎ করে বাতাসের ঝাপটায় মোমবাতির আলো নিভে গেল এবং ঘরে এক গা ছমছমে আওয়াজে কেউ বলল, হেনা এখন আমার, কেউ তাকে আমার কাছ থেকে নিতে পারবে না। সনার শরীর কেঁপে উঠল। জারক, আল্লাহর কসম, মৌলবী চিৎকার করে বললেন, তুই যদি হেনাকে না ছাড়িস তাহলে তোকে সম্পূর্ণ ধ্বংস করে দেব। জানালাগুলো জাঁকাতে লাগলো, দেয়ালে অন্ধকার ছায়া নামতে লাগলো, দেয়ালে অন্ধকার ছায়া নাচতে লাগলো। এখন এই যুদ্ধ পৌঁছে গিয়েছে শেষ মোড়ে। জারকের দুনিয়ায় হেনা তার সামনে দাঁড়ালো। আমি তোকে কখনো নিজের মনে করব না। জারকের চোখে ছিল ব্যথা আর ক্রোধ। তুই আমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছিস, এখন আমি তোকে চিরদিনের জন্য নিজের করে রাখব। ঠিক তখন বাতাসে অদ্ভুত এক নড়াচড়া হলো আর মৌলভী সাহেব শুরু করলেন সবচেয়ে শক্তিশালী আমল। তিনি উচ্চস্বরে পড়তে লাগলেন আয়াতুল কুরসি, আল্লাহু আকবর। ততক্ষণে হেনার চোখের সামনে এক উজ্জ্বল আলো দেখা দিল। জারক চিৎকার করে উঠল, না, আমাকে থামানো যাবে না। কিন্তু ঠিক তখনই মৌলবীর দোয়া শেষ হলো আর জারক বাতাসে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। হেনা চোখ খুলে দেখল সে নিজের বিছানায় পড়ে আছে। সোনা খুশিতে কেঁদে ফেলল। মৌলভী সাহেব গভীর নিঃশ্বাস ফেলে বললেন, জারক চিরতরে মরে যায়নি, তবে এখন সে হেনার কাছ থেকে দূরে থাকবে। হেনা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মনে এখন একটা ভয় রয়ে গিয়েছে, আসলে কি জারক চলে গিয়েছে, নাকি একদিন সে আবার ফিরবে? সমাপ্ত না নতুন কিছু শুরু? হেনার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছিল। সে ভাবছিল, আসলে কি আমি সত্যিই মুক্ত? সে কি সত্যিই ওই ভয়ঙ্কর জিন থেকে মুক্তি পেয়েছে? মৌলভী সাহেব তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বেটি, এখন তুমি নিরাপদ, কিন্তু মনে রেখো, যেসব জিন মানুষের ওপর প্রতিশোধ নিতে সক্ষম, তাদের থেকে বাঁচতে হলে সব সময় তোমার ঈমান ও ইবাদতকে মজবুত রাখতে হবে। হেনা মাথা নেড়ে সম্মতি জানালো এবং নিজের ঘরে চলে গেল। কিন্তু ভয় এখানে শেষ হয়ে যায়নি। রাত ঠিক 3টা বাজতেই হেনার ঘুম ভেঙে গেল। ঘরের মধ্যে এক অদ্ভুত ঠান্ডা অনুভব হচ্ছিল। হাওয়ায় এক মৃদু ফিসফিসানির শব্দ ভেসে আসছিল। হেনা, তুই আমার থেকে বাঁচতে পারবি না। হেনা শরীর কেঁপে উঠল। না, এটা নিশ্চয়ই আমার কল্পনা। হেনা নিজেকে বোঝাতে লাগলো। সে চোখ বন্ধ করে শান্ত হতে চাইল, কিন্তু হঠাৎ করে আলমারির আয়নায় এক অদ্ভুত ছায়া দেখা দিল। হেনার চিৎকার করে ওঠার ঠিক আগ মুহূর্তে দরজা জুড়ে খুলে গেল আর সোনা দৌড়ে ঘরে ঢুকে পড়ল। হেনা, কি হয়েছে? হেনা কাঁপছিল। সে আয়নার দিকে ইশারা করল, কিন্তু তখন সেখানে আর কিছুই ছিল না। সোনা তাকে জড়িয়ে ধরে বলল, সব ঠিক আছে হেনা, এখন থেকে তোকেই বেশি বেশি ইবাদত করতে হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যারা কি সত্যি চলে গেছে? পরদিন মৌলভী সাহেব বাড়িতে এসে একটি শক্তিশালী আমল করলেন। কোরআনের আয়াত তেলাওয়াত করা শুরু হলো। বাড়ির প্রতিটি কোনায় পবিত্র পানি ছিটানো হলো। মৌলভী সাহেব বললেন, এখন এই বাড়ি জিনদের প্রভাব থেকে মুক্ত। হেনা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। শেষ নাকি এক নতুন শুরু? অনেক মাস কেটে গেল। হেনার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। সে নিয়মিত নামাজ পড়ত, এবাদত করত এবং আল্লাহর কাছে নিজের হেফাজতের জন্য দোয়া করত। কিন্তু একদিন যখন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল, হঠাৎ করে আয়নায় এক জ্বলন্ত লাল চোখ দেখা গেল আর সেই পুরনো চেনা কণ্ঠস্বর শুনতে পেল, হেনা, আমি এখনো তোকে চাই। এ ছিল গল্পের শেষ, অথবা হয়তো নয়। এই গল্প এখনো শেষ হয়নি। বন্ধুরা, যদি তোমরা এই গল্পের দ্বিতীয় পর্ব চাও তাহলে comment করে জানাও। তোমাদের comment এবং সমর্থনের উপর নির্ভর করছে এই গল্পের ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ভালো থেকো, সুস্থ থেকো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।